শাহিদা সোজা রান্নাঘরে ঢুকছিলেন। রাশার কথা শেষ হতে না হতেই হাতের চামচ নিয়েই তেড়ে এসে রাগী গলায় আফসার সাহেবের উদ্দেশ্যে বললেন,
এই মেয়েকে কোথা থেকে ধরে এনে আমার ছেলের গলায় ঝুলিয়ে দিয়েছো?
আফসার সাহেব রাশার কথায় এমনিতেই ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিলেন, স্ত্রীর কথায় আরও নার্ভাস হয়ে পড়লেন। রাশা তাকে বাঁচিয়ে দিয়ে বলল,
একটু ভুল হয়ে গেল খালাম্মা, আঙ্কেল আমাকে সিলেক্ট করেনি, আমি আঙ্কেল আর তোমার ছেলেকে সিলেক্ট করে ঝুলে পড়েছি। ওই যে কি জানি একটা গল্প টল্প আছে না, গাছে ভূত পা ঝুলিয়ে বসে থাকে, নিচ দিয়ে যাওয়া পথযাত্রীদের পছন্দ হলে লাফ দিয়ে গলায় ঝুলে পড়ে। ব্যাপারটা অনেকটাই অমন।
শাহিদা চামচ উঁচিয়ে রাশাকে শাসিয়ে বলল,
তুমি সারাদিন বাড়ি ফিরবে না, প্রতিদিন সকালে বের হবে আর সন্ধ্যার পর ফিরবে। যদি এমন করো তাহলে তোমার বেতন তিরিশ হাজার হবে, আর যদি সন্ধ্যার আগে ফেরো তাহলে বিশ হাজারের পাঁচ হাজার টাকা।
রাশা মাথা নেড়ে সায় জানালো। নড়ে চড়ে আরাম করে বসে পা নাচিয়ে বলল,
টাকার ব্যাপারে আমি খুব সেন্সিটিভ। তোমার কথা আমার কাছে, তবে দেববাক্যে আমার বিশ্বাস নেই। নতুন এগ্রিমেন্ট তৈরি না করা পর্যন্ত এটা কার্যকর করতে পারছি না। আজকে ফিরে এসে এগ্রিমেন্ট নিয়ে বসবো।
ওপাশ থেকে ময়না আবারও প্রশ্ন করল,
ম্যাডাম, আমার জন্য এমন ব্যবস্থা নাই?
মেহফুজা আর শাহিদা দুজনেই চোখ গরম করে তার দিকে তাকালো। দমে গেল ময়না, দুপা পিছিয়ে নিজের কাজে হাতটা লাগালো। রাশা আফসোস মেশানো গলায় বলল,
তুমি বরাবরই এত লেট কেন করো ময়না? এরপর আমার সাথে আগে কথা বলবে। আমার মাথায় এর থেকেই বেটার বেটার আইডিয়া আছে।
মেহফুজা দাঁতে দাঁত চেপে বলল।
হ্যাঁ হ্যাঁ, কুবুদ্ধি দিয়ে মাথা ভরা। কোচিং সেন্টার খুলে ফেলো, এখানেও ভালো ইনকাম হবে।
রাশা মুগ্ধ হয়ে বলল।
ওয়াও আন্টি, আমার সংস্পর্শে এক সপ্তাহ থাকলে কি থাকলে না, তাতেই আমার মতো বুদ্ধি পেয়ে গেলে। হ্যাটস অফ you aunty, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হতে পারো, ভালো স্যালারি দেব।
মেহফুজা ধমকে উঠলেন।
তোমার দেরি হচ্ছে না?
রাশা ঠোঁট উল্টে বলল।
হচ্ছে তো, আঙ্কেলের খাওয়াই তো শেষ হচ্ছে না।
শাহিদা থমথমে গলায় বলল,
না খেয়ে বাইরে যাওয়া আমার একদম পছন্দ না।
কথাটা যে রাশার উদ্দেশ্যে বলা সেটা স্পষ্ট বোঝা গেল। ময়না এসে রাশার সামনে খাবারের প্লেট রাখল। রাশা নিজের চোখের পানি সামলাতে ঢোক গিলল, তাতেও কাজ না হওয়াতে পানি খেলো। ইস, বারবার কেন এত ইমোশনাল হয়ে যাচ্ছে সে? মোড়ের রাস্তায় সাংঘাতিক মারামারি লেগেছে, তার তেজ সব জায়গায় বোঝা যাচ্ছে। রাস্তায় মানুষের ছুটোছুটি, চিৎকার সব মিলিয়ে অবস্থা বেশ করুণ। তবে তার তেজ কফি শপের মধ্যে আসছে না। এসির জন্য চারিদিকে বন্ধ করে রাখা হয়েছে। রাশা সেই কফি শপেই বসে আছে। সামনে বসে আছেন মধ্যবয়সী মাঝারি আকৃতির এক ভদ্রলোক। বয়স তার পঞ্চাশের কাছাকাছি হবে। মাথায় টাক পড়েছে, পেছনের দিকে চুলগুলো প্রায় সবগুলোই কাঁচা, পরনে স্যুট বুট। বেশ অনেকক্ষণই হলো তারা বসে আছে, নানান আলোচনা করছে। আলোচনার শেষে এসে ভদ্রলোকটি নিজের কফি মগে একটা চুমুক দিয়ে প্রশ্ন করলেন।
তুমি তোমার ডিসিশনে শিওর?
রাশা মুচকি হাসল। চোখে মুখে তার ক্লান্তির ছাপ বোঝা যাচ্ছে। গোছানো পনিটেল করা চুলগুলো হালকা এলোমেলো। কিছু চুল কানের পিঠে গুজে আলতোভাবে বলল,
ইয়েস স্যার, আমার অনেক দিনের স্বপ্ন এটা, পিছু হাঁটার আর কোনো ওয়ে নেই।
রাশার সামনে বসে থাকা লোকটার নাম সুবোধ দত্ত, পেশায় সিনিয়র আইনজীবী, রাশার শিক্ষক। মাঝবয়সী সুবোধবাবু বেশ হাসি খুশি মানুষ। সিরিয়াস ব্যাপারেও একটু মজা না করে পারেন না। তবে আজকের আলোচনায় এখনো অবধি বেশ শান্তভাবেই কথাবার্তা বলে চলেছেন।
You are newly married bride. তোমার বিবাহিত জীবনে এর কোনো প্রভাব পড়বে না তো?
রাশার হাসি মুখে হালকা মলিনতার ছাপ ফুটে উঠল। পরক্ষণেই নিজেকে সামলে নিল। সামনে রাখা কফি মগে হালকা করে সিপ দিল। ক্যাপাচিনো কফির কিছুটা ঠোঁটে লেগেছিল। আলতো হাতে টিস্যু দিয়ে মুছে বলল,
No sir, our marriage is a accident, আর অ্যাক্সিডেন্টের মেমোরি কেউ ধরে রাখতে চায় না। He is a gentleman and very intelligent. Hope করছি খুশি খুশি সবটা মেনে নেবে।
তবু একবার কথা বলে দেখতে।
সুবোধবাবুর গলায় উদ্বিগ্নতার ছাপ। রাশা হাসল। চোখে মুখে আত্মবিশ্বাস ফুটে উঠেছে তার। টেবিলে আঙুল দিয়ে দুইবার টোকা দিল আনমনে উদাসীন হয়ে। তারপর নিজেকে সামলে বলল,
সেটা করতেই তো এসেছি স্যার, আপনার সাথে আলোচনা করাই এনাফ। এখন আমি আর এখন আমি আমার ডিসিশন মেক করার স্বাধীনতা পেয়েছি। I am I am extremely enjoying this chapter.
সুবোধবাবু খুব করে হাসলেন। তার কফি প্রায় শেষের পথে। চেয়ারে আরাম করে বসে মাঝারি আকৃতির উঁচু পেটে হাত রেখে মৃদুস্বরে ব্যঙ্গোক্তি করলেন,
তুমি যতটা ম্যাচিওর নিজেকে মনে করো ততটা ম্যাচিওর তুমি না।
স্যার, ম্যাচিওর হলে মাঝপথেই কাজটা ছেড়ে ছুড়ে পালাতাম। ম্যাচিওর মানুষরা স্বাভাবিক মানুষ হয়, আর স্বাভাবিক মানুষেরা মৃত্যুকে ভয় পায়।
রাশার আত্মবিশ্বাস প্রচুর। নিজের সিদ্ধান্তকে প্রচন্ড সম্মান করে সে। সেই বিশ্বাস থেকেই বলল,
যেটাই হোক স্যার, শেষ পর্যন্ত জয় আমারই হয়।
রাশা বাঁকা হাসল, বলল,
ফিলোসফিক্যাল কথাবার্তা বেশ ভালোই বলছো দেখছি। It's too actually.
তারপর গলা খাকারি দিয়ে বললেন,
ঠিক আছে, কাজের কথা থাক, এখন আমি তোমার পার্সোনাল কথা শোনায় আগ্রহী।
সবটাই তো জানেন স্যার, নতুন আর কিছুই নেই।
নো রাশা, তোমার লাইফের এই নতুন চ্যাপ্টার সম্পর্কে আমি কিছুই জানি না, সেটাই জানতে চাই। তোমার হাজব্যান্ড সম্পর্কে, তোমার শ্বশুরবাড়ি সম্পর্কে। I am curious.
রাশার বুকটা কেমন একটা করে উঠল। ক্ষণকালের মধ্যে সেটা ঠিক হলেও রয়ে গেল রেশ। ওয়েটার বিল নিয়ে এসেছে। সুবোধবাবু বিল পেমেন্ট করলেন। রাশা সেদিকে তাকিয়ে খানিক ইতস্তত করে বলল,
আমার হাজব্যান্ডের নাম আদনান কায়সার।
সুবোধবাবুর হাত খানিক থামল, তারপর কপাল কুঁচকে সন্দেহী গলায় প্রশ্ন করলেন,
Wait a minute, politician Adnan Kaiser?
Rasha মাথা নাড়ালো।
জি স্যার।
সুবোধবাবু বিল পেমেন্ট করে হেসে ফেললেন। ওয়েটার চলে যেতেই হাসতে হাসতে নিজের ব্যাগ গোছাতে লাগলেন। রাশা হতবিহ্বল হলো, কিছু বুঝতে না পেরে ভ্যাবাচাকা খাওয়া গলায় প্রশ্ন করলো,
স্যার, আপনি হাসছেন?
I am sorry Rasha, but তোমার ভাগ্যে পলিটিশিয়ান থাকবে সেটা আমি কল্পনাও করিনি। বাই the way, তোমার হাজব্যান্ডকে আমি খুব ভালো করেই চিনি, আর তোমার হাজব্যান্ডও আমাকে ভালো করেই চেনে।
কেউ চেনা অস্বাভাবিক না। সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ, আপনারই আপনারই মতো। আবার পাবলিক ফিগারও, সেটাও আপনার থেকে সেটাও আপনার সাথে খুব মেলে।
হুম, that's right, but আমি অন্যভাবে চিনি। আফসার কায়সার মানে তোমার শ্বশুর আমার ক্লায়েন্ট, রেগুলার কাস্টমার যাকে বলে।
কথা বলতে বলতে তারা কফি শপের বাইরে এসে দাঁড়ালো। কফি শপের বাইরেটা একদম সাদামাটা। কাচের দরজা ঠেলে বাইরে আসলেই রোড দেখা যায়। একপাশে গাড়ি পার্ক করার জায়গা ছাড়া অতিরিক্ত আর কোনো জায়গা নেই। তারা বসেছিল দরজার দিকের একটি টেবিলে। বের হতে খুব একটা সময় লাগেনি, তবে যতটুকু সময় লেগেছে ততটুকু সময়ই কৌতূহলী রাশার ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য যথেষ্ট।
But sir, how is this possible?
What not, just consultant হিসেবে ওদের হয়ে কাজ করি। কাগজপত্রের যত কাজকর্ম থাকে সব আমার ওয়াইফ দেখে। ভরসা থেকে কনসালটেন্ট হিসেবে ওদের অফিসে পার্ট টাইম জব করছি।
রাশা আফসোসে মাথা নাড়ালো। একজন ক্রিমিনাল লয়ার যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানে কনসালটেন্ট হিসেবে যান, তাহলে ব্যবসা যে তার কতভাবে আর কিভাবে কাজ করবে সেটা তার আর বুঝতে বাকি নেই।
স্যার, একই অঙ্গে বহুরূপ কথাটা আপনার সাথে খুব যায়।
সুবোধবাবু হাসলেন। বাঙালিদের দরজার সামনে দাঁড়িয়ে গল্প গুজব করার একটা আলাদা ট্যালেন্ট আছে। সেই ট্যালেন্টটা তারা দুজনে বেশ করে খাটাচ্ছেন।
তুমি সুপর্ণাকে দিয়ে কিসের ফাইল সাইন করিয়েছ? দেখতে পর্যন্ত দাওনি, একেবারে বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলছ।
সুবোধবাবুর প্রশ্নে খানিক ইতস্তত করল রাশা। পরক্ষণে নিজেকে সামলে বলল,
একটা লোন ফাইল স্যার। কিসের লোন সেটা বলতে পারবো না, শুধু জানি লোন ফাইল।
পরে প্রবলেম হবে না তো?
রাশা হাসল, বাঁকা হাসি। কোনো বাচ্চা দুষ্টুমি করার পর যেভাবে হাসে ঠিক সেইভাবেই হাসলো। বলল,
লোন অ্যাপ্রুভালের
ফাইল আর প্রবলেম আর প্রবলেম ফাইলের মধ্যে পার্থক্য আছে নাকি স্যার?
তারপর কি মনে হতেই মুখশ্রী গম্ভীর করে অনুরোধ করে বলল,
স্যার, একটা রিকোয়েস্ট ছিল। আমার কাজ সম্পর্কে আমার শ্বশুরবাড়ির কাউকে কিছু জানাতে চাই না, মানে এখনই চাই না, সব আগে গুছিয়ে নিই তারপর জানাবো। এই রিকোয়েস্টটা রাখবেন স্যার প্লিজ।
ওকে ওকে, এটাতে রিয়াক্ট করে বলার মতো কিছু হয়নি, আমি তো তোমাকে চিনিও না।
সুবোধবাবু ভরসা দিলেন, কিন্তু রাশা ভরসা পেল না। মুখমণ্ডলে চিন্তার ছাপ তার। গোলমালের আওয়াজ এখন তাদের দিকে আসছে। সুবোধবাবু চিন্তিত স্বরে বললেন,
এত আওয়াজ হচ্ছে কেন? কেউ মার্ডার হলো নাকি?
রাশা তপ্তশ্বাস ফেলল। সুবোধবাবুর কাছে কিছু হওয়া মানেই হয় মার্ডার, তা নইলে বড় কোনো ক্রাইম করা। তাছাড়া তার মুখে চিন্তার অন্য কোনো কারণ আজ পর্যন্ত দেখেনি সে। অন্য কিছু রাশা দেখল, তবে সেটা সুবোধবাবুর থেকে নয়। রাস্তায় এক পাল লোকের সাথে হেঁটে হেঁটে উশিরও আসছে। তার হাতে মোটা একটা লাঠি, ঘামে শরীর ভিজে উঠেছে। রাস্তার মধ্যে দাম্ভিকতা ফুটে হাঁটার মধ্যে দাম্ভিকতা ফুটে উঠেছে তার মুখে আত্মবিশ্বাসের ছাপ। এমন উশিরের সাথে রাশার পরিচয় ছিল না। এই উশির নিজের কাজের প্রতি ভীষণ শ্রদ্ধাশীল আর সিরিয়াস। রাশার কেমন ঘোর লেগে আসলো। কানে আসলো সুবোধবাবুর বিস্মিত বাক্য।
উইশ, তোমার হাজবেন্ড এখানে কি করছে?
Don't know sir.
Rasha আচ্ছন্নের মতো উত্তর দিল। সেকেন্ডের মধ্যে উশির লাঠিটা অন্যের কাছে হস্তান্তর করে ভিড় ছেড়ে তাদের কাছে আসলো। রাশার ঘোর তখনও কাটেনি। উশির হেঁটে হেঁটে আসলো, তার সামনে দাঁড়ালো। সবটাই কেমন একটা ঘোর লাগার মতো তাকালো সে। উশির ভ্রু বাঁকিয়ে দাম্ভিকতার সুরে রাশাকে প্রশ্ন করলো।
তুমি এখানে কি করছো?
চমকে উঠল সে। ঘোর কাটতেই আমতা আমতা করলো, বলল,
কফি খেতে এসেছিলাম।
উশির রাশার মুখে একবার চোখ বোলালো, জহুরি নজরে কিছু পর্যবেক্ষণ করলো বোধহয়। তারপর নজর ঘুরিয়ে সুবোধবাবুর দিকে তাকালো, মৃদু হেসে হাত বাড়িয়ে দিয়ে বলল,
সুবোধ আঙ্কেল, আপনি এখানে?
সুবোধবাবু হ্যান্ডশেক করলেন। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য খানিক ভেবে উত্তর দিলেন।
হ্যাঁ, ক্লায়েন্টের সাথে মিটিং হলো, তোমাকে লাঠি সোঁটা হাতে দেখে এগিয়ে আসলাম। জানোই তো এসব আমি কত পছন্দ করি।
বলেই তিনি বোকার মতো হাসলেন। উকিলদের সবসময় সব প্রশ্নের উত্তর তৈরিই থাকে, হয় সত্যি না হয় মিথ্যে, তবে উত্তর তাকে করতেই হয়। উশির কিছু না বলে অল্প হাসলো। রাশার হাতের মধ্যে হাত রেখে টেনে নিজের পাশে দাঁড় করালো। তারপর হাতের বাঁধন শক্ত করে বলল,
আঙ্কেল, আপনার সঙ্গে পরিচয় করে দিই, আমার ওয়াইফ দেলোয়ারা জামান চৌধুরী। আর আশা, ইনি আমাদের family friend plus family lawyer Subodh Dutta.
রাশা অপ্রস্তুত হাসল। সুবোধবাবু অমায়িক হেসে প্রশ্ন করলেন,
Hello girl, how about it?
Fine uncle, thank you.
So do you work? আমার আবার সবার কাজকর্ম জানতে বড় ইচ্ছে হয়।
রাশার মুখটা থমথমে হয়ে গেল। রাশা বেশ জানত স্যার এমন কিছু অবশ্যই এবং অবশ্যই বলবেন। সেও ছাড় দিল না, মাথা নেড়ে সায় জানিয়ে বলল। সুবোধবাবু হক চকিয়ে গেলেন। উশির অপ্রস্তুত হয়ে রাশার হাতে খানিক চাপ দিল, চোখের ইশারায় বলল, এসব কি উল্টোপাল্টা বলছো? উশির পরিস্থিতি সামাল দিতে হেসে বলল।
মজা করছে আঙ্কেল, ও আবার মজা করতে খুব পছন্দ করে। বাদ দিন ওর কথা। আপনার নেমন্তন্ন থাকলো, বাড়িতে কিন্তু অবশ্যই আসবেন।
সুবোধবাবু হক চকানো ভাগ সামাল দিয়ে উচ্চস্বরে হাসলেন, বললেন,
শিওর শিওর, তোমাকেও খুব শীঘ্রই আমার বাড়িতে ডিনারের ইনভাইট করব। শুধু তোমার আন্টি বাড়ি ফিরুক, হলিডেতে আবার ঘুরতে গেছে তার সিঙ্গেল ফ্রেন্ডের সাথে।
আপনারও যাওয়া উচিত ছিল আঙ্কেল। সিঙ্গেল বয় সোসাইটি থেকে খুব ভালো ট্যুর প্ল্যান করেছে। আমিও যেতাম, বাট ওই ক্লাব থেকে আমাকে বাতিল বলে ঘোষণা করে দিয়েছে।
ভীষণ মজার কোনো কথা শুনেছেন এমনভাবে সুবোধবাবু আবারও উচ্চ শব্দে হাসলেন। তারপর কি মনে করে হাত ঘড়ির দিকে তাকিয়েই তাড়াহুড়ো করে বললেন,
আমার একটা কাজ আছে, আজকে আসছি। Bye bye, happy couple.
উশির মুচকি হেসে মাথা নেড়ে সায় জানালো।
Bye uncle.
সুবোধবাবু চলে যেতেই রাশার হাতে টান পড়ল। উশিরের হাসি খুশি মুখশ্রীতে আবারও গম্ভীর্যতা চলে এলো। সামনের দিকে স্থির দৃষ্টি রেখে থমথমে গলায় বলল,
ভেতরে চলো।
রাশা নিজের ইচ্ছায় গেল না। উশির এক প্রকার জোর করেই ভেতরের একটা টেবিলে গিয়ে বসল। সামনের চেয়ারে রাশা বসে আছে। এক ফাঁকে ফোন বের করে স্যারকে মেসেজ পাঠাতেও ভুলল না সে।
হাউস হেল্পারের কাজ করছি আঙ্কেল, হাউস হেল্পারের কাজ করি আঙ্কেল। বিশ হাজার টাকা বেতনের, খুব ইজি কাজ, দশ মিনিটে দশ মিনিটে ম্যাজিকের মতো কাজ শেষ হয়। আপনার বাড়িতে দরকার হলে বলবেন। আপনার নামটাই শুধু সুবোধ স্যার, আপনি কাজে মোটেও সুবোধ না। কাল যে দুই প্লেট বিরিয়ানি আর চিকেন কাবাব খেলেন, সাথে এক প্লেট গোলাপ জামুন, সবটা ভিডিও করে রেখেছি, ম্যামকে পাঠিয়ে দিব উইথ বিল। আপনি তো বলেন স্যার, উকিলদের কিচ্ছু ভুলতে হয় না।
ফিরতি মেসেজও প্রায় সাথে সাথেই আসলো।
তোমার সকল ডকুমেন্টের copy, I D card, case file সব কিছু কুরিয়ার করে তোমার শ্বশুরবাড়ি পাঠিয়ে দেব।
কি সাংঘাতিক, কি মারাত্মক! রাশা বিহ্বল মুখের দিকে তাকিয়ে উশির প্রশ্ন ছুড়ল।
তুমি আঙ্কেলকে চেনো?
রাশা হকচকানো ভাব দমিয়ে পাল্টা প্রশ্ন করল,
কেন?
দেখলাম একসাথে বসে কফি খাচ্ছিলে।
রাশা খানিক ভাবল, তারপর হাসার চেষ্টা করে বলল,
কেন? উনি একা বসে কফি খাচ্ছিলেন, আমিও একা বসে খাচ্ছিলাম কফি। আমাকে দেখে বলল, তুমিও একা আমিও একা, চলো একসাথে কফি খাই।
উশির অদ্ভুত দৃষ্টিতে তাকালো রাশার দিকে। রাশা কথা ঘোরানোর চেষ্টা করলো, বলল,
তুমি কিভাবে জানলে?
বাইরে থেকে ভেতরটা দেখা যায়, সেটা খেয়াল রেখেই বসা উচিত ছিল।
রাশা চট করে ঘাড় ঘুরিয়ে কফি শপের বাইরের দিকে তাকালো। আয়নার মতো সাদা ঝকঝকে গ্লাস দিয়ে দেয়াল বানানো, কাপলদের জন্য একদম উপযুক্ত নয় জায়গাটা, বিড়বিড় করলো সে।
এই জন্যই কফি শপটা এত ফাঁকা।
পরক্ষণে আর একটা প্রশ্ন করলো।
তুমি এখানে কি করছো? মানে কেন এসেছো?
দুই দলে মারামারি লেগেছিল, সেটা থামাতেই এসেছিলাম। গাড়িটা এই কফি শপের পার্কিং এরিয়াতে রেখে গেছিলাম।
রাশা ব্যঙ্গ করল।
লাঠি হাতে মারামারি থামাতে এসেছো?
তোমাকে মারতে লাঠি এনেছিলাম।
রাশা চমকে উঠল। উশির নির্বিকার নিষ্প্রভ। রাশা নিজের চমকানো ভাব সরিয়ে কৌতূহলী গলায় বলল,
আমাকে মারা আমাকে মারতে কেন?
কারোর সঙ্গে বসে কফি কেন খাচ্ছিলে? সুবোধ আঙ্কেলের জায়গায় যদি অন্য কেউ হতো না, লাঠিটা আর ফেরত পাঠাতাম না।
রাশা বিস্ফোরিত নয়নে উশিরের দিকে তাকালো। উশির চেয়ারে সোজা হয়ে বসে তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। হাত ভাঁজ করে বুকে বাঁধা আছে তার। রাশা উদ্বিগ্ন হয়ে বলল,
লুক অ্যাট you উশির, এটা কি তোমার বাচ্চামো করার বয়স? Be mature.
উশির স্থির গলায় বলল,
তো কি এটা আমার মিথ্যে বলার বয়স?
রাশা হক চকিয়ে গেল।
মিথ্যা।
একসাথে এক ঘন্টা বসে গল্প গুজব করার পর আমার সামনে অচেনার ভান করা মিথ্যে না?
রাশা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, উত্তর দিতে পারল না। ওয়েটার আসলো অর্ডার নিতে। উশির মেনু কার্ড ছুঁয়ে পর্যন্ত দেখল না। রাশার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে টান টান গলায় বলল,
এখানে যত রকমের কফি আছে সবগুলো একটা করে আনুন।
রাশার মুখটা হা হয়ে গেল।
এত কফি কেন খাবে?
তুমি
রাশা উত্তেজিত হয়ে বলল,
এত কফি কেন খাবে? আমি পাগল হয়েছো নাকি?
উশির উত্তর দিল না, পাল্টা প্রশ্ন করল।
আঙ্কেলের সঙ্গে এতক্ষণ কি কথা বললে?
রাশা দমে গেল, থমথমে গলায় বলল,
It's getting personal.
উশির কিছু বলল না, মুখ দেখে তার চিন্তা ভাবনা বোঝার উপায় নেই। রাশা হাল ছেড়ে দিয়ে ফ্যাকাশে গলায় বলল,
শুধু শুধু খাবার নষ্ট করো না প্লিজ, আমি কফি খেয়েছি, আর খেতে পারবো না।
উশির এবারেও কোনো প্রশ্নের উত্তর দিল না। রাশা হাফ নিঃশ্বাস ফেলে বলল,
এখন যদি আমি সেট মেনু খেতাম তাহলে কি সব ধরনের সেট মেনু অর্ডার করতে?
উশির সোজা হয়ে হাত টেবিলের উপর রাখলো, একটু ঝুঁকে বলল,
সেট মেনু খেতে ইচ্ছে করছে। ওয়েট,
রাশা না না করতে করতেই উশি ওয়েটারকে ডাক দিল। ওয়েটার আসলো বড় ট্রেতে ভর্তি সাত আট মগ কফি নিয়ে। রাশা হা হয়ে গেল। উশি সেদিকে ফিরেও তাকালো না। ওয়েটারকে বলল,
আপনাদের এখানে সেট মেনু আছে?
ওয়েটার বিনীতভাবে উত্তর দিল। রাশা উত্তর দিল, দাঁতে দাঁত চেপে বলল,
হ্যাঁ চাই। আরও দশ বারো রকমের কফি এখানে মিসিং, দ্রুত সেগুলো অ্যাড করুন।
উশির চাপা হাসল। ওয়েটার চলে যেতেই রাশা বড় বড় শ্বাস ফেলে বলল,
কফি শপে সেট মেনু কে খোঁজে?
তুমিই তো বললে আমি পাগল, পাগলরা সব পারে, বইয়ের দোকানে গিয়ে জামা কাপড়ও খুঁজতে পারে।
রাশা কপাল চাপড়ালো, বিড়বিড় করে বলল,
আনবিলিভেবল।
রাশা বাড়ি ফিরল, সাথে করে নিয়ে আসলো মাথা ভর্তি চিন্তা। চিন্তা শুরুটা উশিরকে দিয়েই, আবার শেষটাও তাকেই দিয়ে। উশির কি সন্দেহ করলো তাকে, তার কথা কি বিশ্বাস করেছে নাকি করেনি, ইত্যাদি ইত্যাদি। চিন্তা চিন্তায় ঘুমাতেও পারল না ভালো করে। কিছুক্ষণ পর পর ঘুমের মধ্যেই কেঁপে কেঁপে উঠছিল। উশির না পেরে কপালে হাত দিয়ে শান্ত করলো তাকে। কিছুটা শান্ত হলেও আবারও কিছুটা অশান্তি লেগেই থাকলো। সারা রাত উশিরের ঘুম হলো না। উশির বসে রইল। রাশার ক্লান্ত পরিশ্রান্ত মুখশ্রী থেকে চোখ সরাতে পারল না সে। ড্রিম লাইটের হালকা সবুজ আলোতে রাশার হালকা লালচে মুখের চিন্তিত ভাবটা তার বেশ নজরে পড়ল।
এই পিচ্চি মেয়েটার এত কিসের চিন্তা?
পরক্ষণেই কথা পাল্টে ফেলল সে।
পিচ্চি তো না, উড়নচণ্ডী একটা মেয়ে, এক মুহূর্ত শান্ত থাকে না, তার আবার এত কিসের চিন্তা থাকতে পারে?